সর্বপ্রথম ওনাদের উসিলায় আমাকে ক্ষমা সুন্দর হৃদয় দিয়ে দিয়েছেন এবং ভবিষ্যতে আপনাদের পাশে থেকে যেন সেবা করতে পারি এই তৌফিক এবং দোয়া কামনা করে আমি আমার বক্তব্য বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি ধন্যবাদ। এখানে বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির প্রচার সম্পাদক সহযোগিতা জনাব মোহাম্মদ নাসির, সহযোগিতা জনাব মোহাম্মদ নাসির।
ধন্যবাদ সহযোগিতা শিক্ষক ভাই বোনেরা, আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করে একত্রিশ দিনের মতো আপনারা আমাদের সাথে এখনো আছেন, এর জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সহযোগিতা ভাই বোনেরা, শান্তি উপস্থিতি আজকে আপনারা জানেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছিল, সেখানে আমিও ছিলাম। তাই আমি যেটা বুঝেছি বা দেখেছি, আমাদের সকল ডকুমেন্ট সেখানে দিয়ে গেছিল। গত পঁচিশ থেকে সাতাশ তারিখ আন্দোলন কর্মসূচির পর আমরা যেভাবে গিয়েছিলাম, আবার সেই যাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের যে রেজাল্টটা হয়েছিল, আমার কাছে মনে হয়েছে সেই একই রেজাল্ট আবার হতে যাচ্ছে ইনশাল্লাহ। কারণ এটা আমার কাছে আজকে মনে হয়েছে। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ করবো যে আপনারা অনেক চেষ্টা করার পর অনেকে অনেক কথা বলবে, অনেকে বিভিন্ন বাজে মন্তব্য করতে পারে, মন্তব্য করবে, আপনারা কারো কথায় কান না দিয়ে আমরা আপনাদেরকে গতবার খুব আশ্বস্ত করেছিলাম যে আমাদের কাগজপত্র এসে ইনশাল্লাহ আগামী সাত কর্ম দিবসে চিঠি হবে, আপনাদেরকে সেই চিঠি মনে হয় আমরা উপহার দিতে পেরেছি। ইনশাল্লাহ আমরা এবারও সফল হবো বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করেছি, কারণ একই জিনিস ঘটেছে, একই জিনিস সেই জিনিস হয়েছে। আশা করি আমার খুব ভালো মনে হয়েছে, কারণ আমরা বিগত দিনে যেভাবে যেভাবে আমরা আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে প্রায় দেড় যুগ পর যে চিঠি পেয়েছি, সেই চিঠির আবারও আমরা পাবো বলে আমার দৃঢ় বিশ্বাস হয়েছে। ইনশাল্লাহ আগামী দুই সপ্তাহের মধ্যে, আমরা আট দশ দিনের মধ্যে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের জন্য যে চিঠি সেটা পাবো ইনশাল্লাহ, এটা আমার মনে প্রাণে আমি মনে প্রাণে আজকে বিশ্বাস করেছি। আপনারাও সেই বিশ্বাসের অবশ্যই বিশ্বাসী হয়ে থাকবেন, কারণ আমরা আমাদের এই যে প্রশাসন, আমাদের ডিসি স্যার এবং আমাদের বকুল স্যার আমাদের যে সহযোগিতা করেছেন, আসলে আমরা যদি তাদের এই দুই মুঠো ভাত, এই সহযোগিতার মধ্য দিয়ে দুই মুঠো ভাতের ব্যবস্থা হয়, তাহলে আমরা অবশ্যই তাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। কারণ তাদের তাদের যে প্রচেষ্টা বা তাদের যে সহযোগিতা, এটার কারণেই কিন্তু আমরা আজকে এই পর্যন্ত এসেছি। তাই আপনারা কারো কথায় কান দেবেন না, কারো কথায় আমরা অনেক কিছু বলতে পারছি না, কথা বলে কিন্তু আমাদের শত্রুরা কিন্তু আমাদের পিছনে হাঁটে। আপনারা দেখেছেন আমরা তিন তারিখ একটা চিঠি ইস্যু করেছি, ওরা আবার সেই তেরো তারিখ তিনে তেরো বানাইছে, আবার সেই একই পথে হেঁটে। এই জন্য আমরা অনেক কিছু অনেক কিছু গোপন রাখতে হয়। তাই আপনারা আমরা অনেক কিছু গোপন রেখেছি শুধু এটার জন্যই যে আমাদের শত্রুরা আমাদের পিছনে লেগে আছে। কিন্তু আপনাদেরকে এটাই বলবো, চিঠি আগামী আট দশ কর্ম দিবসে আমরা পাবো, এটাই আপনারা মনে প্রাণে বিশ্বাস রাখেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আর আমাদের কেন্দ্রীয় কমিটি যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার সাথেও ব্যক্তিগত।
কথাবার্তায় ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একত্রিশতম দিন, তারপর আমাদের আজকে বিজয়ের দিন। আমি প্রথমে ছোট করে স্মরণ করতে চাই বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি সকল নেতৃবৃন্দ এবং শিক্ষকদের। আমি বক্তব্যের শুরুতেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে যে একটি সময় যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিশ্চয়ই আমাদেরকে ক্ষমা করে দেবেন।
আপনাদের তো আনন্দ করা উচিত, আপনারা আনন্দ করতেছেন না তো?
আমি আমার নেতৃবৃন্দ সঙ্গে কথা বলে এবং তাদের বক্তব্য শুনে এটুকু বুঝলাম, ইতিমধ্যে আমার মাননীয় প্রধান শিক্ষকের কার্যালয়ে আমাদের নেতৃবৃন্দের সাথে একটা দ্রুত বৈঠক হয়েছে। সেই বৈঠকে আমাদের নেতৃবৃন্দ সন্তুষ্ট এবং আমি বিশ্বাস করি যে পঁচিশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি আমাদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের একটা বিজয় অর্জন হয়েছে। সেই বিজয়টা আপনারা জানেন তিরিশ হাজার দুই হাজার পঁচিশ সালে। আমি মনে করি শুধু আন্দোলন করলে হবে না, আন্দোলনের পাশাপাশি আমাদের অফিস ফিরে বড় বিষয়। তো আমি মনে করি আজকে বিজয়ের পিছনে আমার পুলিশ প্রশাসন, সাংবাদিক বৃন্দ এবং আমার শিক্ষক শিক্ষিকা বৃন্দ সকলের সহযোগিতায় আজকের এই বিজয়। তাই আমি আমার সংগঠনের পক্ষ থেকে এটুকু বলতে পারি, আমি এটুকু বলতে পারি যে আমাদের নেতৃবৃন্দ বিশেষ করে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লিটন, মহাসচিব মোহাম্মদ ফিরোজউদ্দিন, ভারপ্রাপ্ত সভাপতি মিজান ভাই, প্রচার সম্পাদক আপনার নাজিরুদ্দিন ভাই এবং বিশেষ করে যার কথা না বললেই নয় আমাদের মহিলা সংগঠিকা তামান্না ইয়াসমিন সহ মাহবুব ভাই, নিজাম ভাই, রাম ভাই, সালাউদ্দিন ভাই, রাকিব ভাই সহ অনেক অসংখ্য আমাদের নেতৃবৃন্দ যেভাবে কাজ করে গেছে, আসলে এটা অতুলনীয়, এটা ভাষা প্রকাশ করা যাবে না। আমি অন্তর অন্তঃস্থল থেকে সকল নেতৃবৃন্দকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমাদের প্রশাসন, বিশেষ করে রমনা ডিসি স্যার এবং বর্তমানে আমাদের দায়িত্বপ্রাপ্ত বুলবুল স্যার সহ তার টিমের সকল সদস্যকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের সাংবাদিক বিন্দু একটি আন্দোলনে বিজয় অর্জনের পঁচানব্বই পার্সেন্ট কাজ করে সাংবাদিক বিন্দু, তাই সাংবাদিক প্রতিনিধিদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই বাংলাদেশ শিক্ষক সমিতির পক্ষ থেকে। আমি মনে করি দীর্ঘ যে আন্দোলন একটি দিন আজকে আমাদের শিক্ষকরা অনেকেই অসুস্থ হয়েছেন, তাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তারা দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, আবার আমরা চাঞ্চল্যভাবে আমাদের দাবি আদায় করি। তবে আজকে আমি যেটুকু করেছি আশ্বস্ত হওয়ার পরেও আমার নেতৃবৃন্দের কাছ থেকে যেটুকু অনুধাবন করেছি যে আগামী আট দশ দিনের মধ্যে আমরা যদি ধরি যে এপ্রিলের দশ তারিখের মধ্যে, এটা মার্চে যেহেতু রমজান মাস, ধরেন এপ্রিলের দশ তারিখের মধ্যে যদি আমাদের ইনশাআল্লাহ আশা করি রেজাল্ট পেয়ে যাবো। যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় কমিটি এবং আপনাদের উপজেলা, জেলা এবং কেন্দ্রীয় কমিটি নেতৃবৃন্দ সকলকে নিয়ে আলোচনা সাপেক্ষে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবো। আজকে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন এর জন্য আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি যারা অসুস্থ হয়েছেন বা যারা এখনো আমাদের মাঝে আসতে পারেন না তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমি বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ রশিদ খোকন হিসেবে বলছি যে একত্রিশতম দিনের মধ্যে আমাদের আজকে যে ফলাফল, এই ফলাফলের পিছনে আমাদের সাংগঠনিক সম্পাদক এবং মহাসচিব মোহাম্মদ রফিউদ্দিনের এবং ভারপ্রাপ্ত সভাপতি নাজিফা মিটন নায়ক মমতা বসুন্ধরা থেকে শুরু করে তামান্না আছে, আসলে অগণিত অবদান, তার কথা বলে শেষ করতে পারবো না। তারপরেও সকলের প্রতি আমরা আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পাশাপাশি আজকে সকল নেতৃবৃন্দ এবং উপজেলা, জেলা এবং আমাদের শিক্ষক, বাকি জেলা শিক্ষকদের সকলের ঐক্যমত্যের ভিত্তিতে আমি মোহাম্মদ মামুনুর রশিদ খোকন আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমাদের স্যারেরা বাড়িতে মিষ্টি নিয়ে যাবেন, বাড়িতে মিষ্টি নিয়ে জাতীয়করণের চিঠি পাবেন, বাড়ি খাবার লই যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন স্যারেরা, খবরটা এত ভালো, সবাই বাড়ি থেকে মিষ্টি নিয়ে যাবেন ইনশাল্লাহ। ঈদের এক পরে আমাদের একটা চিঠি দেবেন, সেটাই জাতীয়করণের চিঠি।
সংগ্রামী সাথী ও সহযোদ্ধা, এরপরে কেন্দ্রীয় কমিটির নির্দেশে আমাদের যখন কাজ করবে আমরা সঠিক সময়ে
মাদারপুর সভাপতি, আমি মাদারপুর জেলার সভাপতি,
ইনশাআল্লাহ।
মাদারপুর জেলার সভাপতি।